ইয়ে রেডি। ভদ্রমহিলা কিমচি বানিয়েছেন। আমার ধারণা তিনি আহ্লাদে আহ্লাদিত হয়ে প্রক্রিয়াটা আপনাদের দেখিয়ে দেবেন। মূল উপাদান হলো বাঁধাকপি। ভাজি ভাজি লবণ দেওয়া ছিল, সেটা এখন ধুয়ে ফেলা হচ্ছে খুব ভালোভাবে। ধুয়ে ফেলা হচ্ছে মূলা এবং গাজর। এই যে মরিচ, যে মরিচটা আসলে কোরিয়ানরা ব্যবহার করে সেটাই এটা। আর এই মশলার মধ্যে আদা রসুন সহকারে ফিশ সস আরও কী কী যেন দেওয়া আছে, খুব সিক্রেট। যদি জানতে চান দশ টাকা বিকাশ করেন, জেনে যাবেন।
কিমচির যে মূল মশলা সেটা হচ্ছে এটা, এবং এটার জন্য আমি ব্যবহার করেছি কোরিয়ানরা যে মরিচ গুঁড়াটা ব্যবহার করে সেই মরিচ গুঁড়াটাই আমি ব্যবহার করেছি এখানে।
লাল টুকটুকে সেই মশলাটা কিন্তু মাখানো হয়েছে কিংবা গলানো হয়েছে আটার গোলার মধ্যে। কি কি ব্যবহার করা হচ্ছে ভদ্রমহিলা হয়তো এখন আপনাদের বিস্তারিত দেখিয়ে দেবেন। যাই হোক, খাদ্য সংস্কৃতি ভীষণ রকম একটা শিল্প। এখানে যেমন মনোযোগ থাকতে হয় সেরকম প্রাণটাও ঢেলে দিতে হয়। আমি খুব একটা প্রাণ ঢালাঢালির মধ্যে যাই না, তবে হুটহাট আমার ভীষণ কিছু একটা করতে ইচ্ছে করলে সেখানে প্রাণটা ঢেলে দিই। যেমন আজকে মনে হচ্ছে কিমচিটা সেই পর্যায়েরই একটা খাবার। তো কোরিয়ানরা এটা খায়, আমরা খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগছিল। আমার মনে হয়েছে যে আমি একাই হয়তো এটা খাবো, বাসার কেউ আর খাবে না। সুতরাং হ্যান্ড গ্লাভসের আশেপাশে না যেয়ে আমি হাত দিয়েই কিমচিটা বানানো শুরু করলাম। সুন্দর করে মাখিয়ে মাখিয়ে ভাজে ভাজে মশলার প্রলেপটা দিয়ে কিমচিটা বানাতে হয়। আপনারা হয়তো সবাই জানেন, সবাই এখন ইউটিউবের যুগে আছেন, সবাই ইউটিউব দেখেই আপনারা জিনিসগুলো জেনে যান। সুতরাং আমাকে বিস্তারিত জানানোর কিছু নাই। আমার মনে হয়েছে যে জিনিসটা একবার চেষ্টা করে দেখলে হয়, কারণ আমি আচার পছন্দ করি, এটাও এক ধরনের আচার, গাজন প্রক্রিয়ায় তৈরি হয়। এটা কমপক্ষে আমাকে পনেরো থেকে এক মাস রেখে দিতে হবে, তারপর খেতে হবে। ইচ্ছা করলে আপনি প্রতিদিন খেতে পারেন, সালাদের মতো করে খাওয়া যায়, কিন্তু যেহেতু এটা ফার্মেন্টেশন করে খেতে হয়, এটাই পদ্ধতি, সুতরাং আমাকে অপেক্ষা করতে হবে প্রায় এক মাস। সেই অবধি বয়ামে পুরে রেখে দিতে হবে। সেই অবধি নিজেকে প্রস্তুত করলাম যে অন্তত এক মাস আমাকে অপেক্ষা করতে হবে এটার মূল টেস্টটা নেওয়ার জন্য। আমার প্রায় শেষের দিকে কার্যক্রম, ও হ্যাঁ, শেষ হয়ে গেছে।
এই যে ভদ্রমহিলা এখন আপনাদের দেখাচ্ছেন খুব আহ্লাদের সাথে যে তার কার্যক্রম শেষ। একটা বয়াম পুরো ভরে গেছে এবং আরেকটারও থ্রি ফোর্থ ভরে গেছে। তো এই হলো কিমচি। মূলত কিমচি কোরিয়ানদের খাবার, এটা আমাদের খাবার না, সুতরাং এই টেস্ট আমাদের অনেকেরই ভালো লাগবে না। আমার ভালো লাগছে। এটা সালাদ আকারে খেতে পারেন, ভাতের সাথে, নুডলসের সাথে খেতে পারেন। হয়তো আহামরি কিছু না, ভিন্ন টেস্ট।